আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে একটি জরুরি বিষয় সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে কোরবানির বিধান কি, এটা কি ওয়াজিব নাকি সুন্নত নাকি নফল নাকি ফরজ? বিষয়টা নিয়ে আলোকপাত করতে আমরা বাধ্য হচ্ছি। এর কারণ হচ্ছে বর্তমানে আমাদের কিছু ভাই যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন, এই কথা যথেষ্টভাবে অনলাইন নেট ইন্টারনেট মিডিয়ায় ছড়াচ্ছেন যে কোরবানি করা এটা ওয়াজিব নয় বরং সুন্নতে মুআক্কাদা। আমরা বিভিন্ন দলিল প্রমাণের আলোকে ইমাম আবু হানিফা রহিমহুল্লাহের ফিকহে হানাফিতে এবং উনার সাথে আরও বিজ্ঞ ফুকাহায়ে কেরামদের একটি বৃহৎ জামাতের মতামত হচ্ছে যে কোরবানি করা এটা ওয়াজিব। তো বিশেষ করে ইদানিং অনেক ভাই প্রশ্ন করছে যে আসলে সুন্নতে মুআক্কাদা নাকি ওয়াজিব। প্রশ্নের পিছনে কারণ কি? আমাদের দেশীয় কিছু টেলিভিশন চ্যানেলে যেমন এনটিভিতে এক আলোচক উনি পরিষ্কারই বললেন যে সুন্নতে মুআক্কাদা হওয়াটাই বিশুদ্ধ মতামত। কারো কারো মতামত আছে সুন্নতের পক্ষে, কিন্তু বিশুদ্ধ মতামত হচ্ছে এখানে এটা সুন্নতে মুআক্কাদা হবে, যেমন আপনারা ভিডিওটা শুনুন।
কোরবানি ওলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে, বিশুদ্ধ অভিমত হচ্ছে সুন্নতে মুআক্কাদা। ঠিক অনুরূপভাবে আকিকারও ইখতিলাফ রয়েছে, কেউ ওয়াজিব বলেছেন, কেউ সুন্নতে মুআক্কাদা বলেছেন। কিন্তু যার সামর্থ্য নেই তার উপর ওয়াজিব বা সুন্নতে মুআক্কাদা কোনোটাই নয়। এখন মানে তিনি কি কারণে কোরবানিকে আকিদার সাথে আকিকার সাথে মানে অ্যাড করবেন? সামর্থ্য না থাকলে তার উপর তো ওয়াজিবই নয়, প্রশ্নই আসে না।
দুটার তো উদ্দেশ্য তো আলাদা।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটা দেখার পর যে কোনো মুমিন মুসলমান এই সংশয়ের মধ্যে পড়তে সক্ষম যে অবশ্যই সংশয়ের মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে যে নিশ্চয়ই আমরা এতদিন পর্যন্ত যে কোরবানি করে আসছি ওয়াজিব মনে করি, তাহলে নিশ্চয়ই এটা মনে হয় ওয়াজিব নয়, কারণ উনি তো বললেন বিশুদ্ধ মতামত হচ্ছে সুন্নত। অথচ এটা হচ্ছে নিরপেক্ষ কথা যে বিষয়টা মতবিরোধপূর্ণ। একটা পক্ষ ওলামায়ে কেরাম গেছেন সুন্নতে মুআক্কাদার পক্ষে, আর ওলামায়ে কেরামের আরও একটা অংশ গেছেন তারা ওয়াজিবের পক্ষে। উভয়জনই দলিল দিয়েছেন এবং উভয়জনের মধ্যেই এ নিয়ে কোনো কথা কাটাকাটি কাদা চোরাচুরি ছিল না, বরং প্রত্যেকে নিজ নিজ দলিল অনুযায়ী আমল করছিলেন এবং পুরা উম্মাহ সেটাই গ্রহণ করে নিয়েছে। কিন্তু এই যে মোহতারাম শেখ, তিনার ভাবা উচিত ছিল যে আমি যেই মিডিয়ায় বক্তব্য রাখছি এটা যারা শুনছে তারা সকলেই জীবনের সবসময় ওয়াজিব হিসেবেই করে আসছে। তাহলে আমি আজকে কথাটা বলে একটা আমলের গুরুত্ব কমিয়ে দিচ্ছি এবং তাদের পুরা বিশ্বাসের বিপরীতে দিয়ে দিচ্ছি, অথচ বাস্তবতা হচ্ছে যে ওয়াজিব হওয়া দলিলগুলাই বেশি, যেমনটা আপনাদের সামনে আমরা এখন দলিল ইত্যাদি তুলে ধরছি।
আমরা এখন আপনাদের সামনে কোরবানি এটা যে ওয়াজিব এই বিষয়ের উপরে দলিল প্রমাণ তুলে ধরছি। এক নম্বর প্রমাণ হচ্ছে আল কোরআনুল করিমের সূরা কাউসারের দুই নম্বর আয়াত, যেখানে মহান রব্বি করিম পরিষ্কার ভাষায় তার নবীকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে প্রসিদ্ধ মুফাসসিরিন কেরামের মতামত হচ্ছে যেখানের মধ্যে ওয়ানহার শব্দ আসছে, যারা আমরা আরবি ব্যাকরণ বুঝি এটা আমরের সিগা বা আমর আদেশবাচক শব্দ। আর আমরা জানি আদেশবাচক শব্দ বা আমর শব্দ যেখানে আসে, যদি সেখানে অন্য কোনোটা উদ্দেশ্য নেয়ার মতো কোনো দলিল, কারায়েন ইত্যাদি না থাকে, সেক্ষেত্রে এটা দ্বারা ওয়াজিবই বোঝায়। সুতরাং এখানেও আমর থেকে, আদেশ থেকে উদ্দেশ্য হচ্ছে ওয়াজিব হওয়া, আর এটাই হচ্ছে বিশুদ্ধতম মতামত। এটা আমার ব্যক্তিগত কোনো মতামত নয়, বরং সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যদি কোনো তার তাফসিরে কুরতুবী খোলেন, সেক্ষেত্রে আপনারা এই যে তাফসিরে কুরতুবী, এটার চারশত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে পরিষ্কার লেখা হয়েছে যে ওয়ানহার পরবর্তী আছে নুসুকাক, অর্থাৎ এখানে কোরবানি উদ্দেশ্য। অনুরূপভাবে আপনারা যদি তাফসিরে ইবনে কাসির খোলেন, তাহলে এই গ্রন্থের আট নম্বর খণ্ডের চারশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে ওয়াসহিহ আল কৌলুল আউয়ালু, প্রথম মতামতটাই হচ্ছে বেশি গ্রহণযোগ্য, অর্থাৎ আল মুরাদু বিন নাহরি জাবহুল মানাসিক, যেখানে মানাসিক জবেহ করা এটাই হচ্ছে নাহার থেকে উদ্দেশ্য, কোরবানির পশু জবে করা এটাই হচ্ছে উদ্দেশ্য। অনুরূপভাবে এটা হচ্ছে তাফসিরে কাবির। এই তাফসিরে কাবিরের মধ্যেও ষোলো নম্বর খণ্ডে তিনশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে যে সাধারণ মুফাসসিরিনদের মতামত, ব্যাপকভাবে মুফাসসিরিনদের মতামত হচ্ছে আন্নাল মুরাদা হুয়া নাহরুল বাতনি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা এখন কোরআনুল কারীমের আয়াত থেকে এবং তাফসিরের বিশুদ্ধতম গ্রন্থ থেকে পেলাম যে এই যে কোরবানির বিধানটা এটা পরিষ্কারভাবে আসছে আল কোরআন কারীমের আয়াত দিয়ে, সেখানে আদেশবাচক শব্দ আসছে, আর সেই শব্দটা হচ্ছে ওয়াজিবের জন্য। এখানে কেউ কেউ একটা প্রশ্ন করতে পারেন, সেটা হচ্ছে যে বাইহাকি ইত্যাদির মধ্যে আলী এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এখানে উদ্দেশ্য নেওয়া হয়েছে যে উভয় হাতকে নামাজের মধ্যে কাঁধের উপর রাখা। বলা হচ্ছে যে এই হাদিসের সনদের মধ্যে একজন রয়েছেন মোগামিজ, যাকে দিয়ে দলিল দেওয়াটা ঠিক হবে না। এটা এমনটাই এসেছে আলাউ সুনান নামক গ্রন্থের সতেরো নম্বর খণ্ডের দুইশত বাইশ নম্বর পৃষ্ঠায়। সুপ্রিয় শ্রোতা, এখন আমরা দেখব হাদিসের আলোকেই কিভাবে ওয়াজিব প্রমাণিত হয়। এক নম্বর প্রমাণ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যে ব্যক্তি সক্ষমতা সত্ত্বেও কোরবানি করলো না, সেই ব্যক্তি যেন আমাদের মুসল্লার নিকটবর্তী না হয়। হাদিসটি ইবনে মাজাহ এসেছে মুসনাদে আহমদের মধ্যে এসেছে, মুসান্নাফে ইবনে আবি সাহেবার মধ্যে এসেছে, ইসহাক ইবনে রাহওয়ায়, আবু আলী আল মুসলি, আল হাকিম ইত্যাদি গ্রন্থের মধ্যে এটা নিয়ে আসা হয়েছে এবং এই হাদিসটাকে সহি হিসেবেই উল্লেখ করা হয়েছে যে হাদিসের সনদ সহি, যেমনটা ইবনে মাজার মধ্যে এসেছে তিন হাজার একশত ষাট নম্বর হাদিস, মুসনাদে আহমদের মধ্যে এসেছে দুই নম্বর খণ্ডের তিনশত উনানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে। এছাড়াও এই ফাতহুল বারি দশ নম্বর খণ্ডে তিন নম্বর পৃষ্ঠায়ও হাদিসটাকে নিয়ে আসা হয়েছে এবং পরিষ্কার বলা হয়েছে এই হাদিসের সমস্ত বর্ণনাকারীগণ ফেকা। তো তুলেছেন যে আমরা এখন এই হাদিস দিয়ে কিভাবে দলিল দিই। আমরা বলি যে এখানের মধ্যে যেইভাবে ধমক দেয়া হচ্ছে, এইভাবে ধমক যে ফালায়া কুরবান্না মুসাল্লানা, আমাদের মুসল্লা নামাজির জায়গায়ও যেন তারা না আসে, এই ধমকটা আসে একমাত্র কোনো একটা বিধান ওয়াজিব হইলে তখনই। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা দুই দুই একটা হাদিস আমরা পেলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। দ্বিতীয় নাম্বার হাদিস সেটা হচ্ছে আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা আশারা সিনিনা ইউদাহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মদিনায় ছিলেন দীর্ঘ দশ বছর পর্যন্ত এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কোরবানি করেছেন। এই হাদিসটিকে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উনার গ্রন্থে নিয়ে এসেছেন এবং এই হাদিসটিকে তিনি বলেছেন যে হাদিসটি হাসান। হাদিস নাম্বার হচ্ছে পনেরোশত সাত। এই হাদিস থেকে আমরা দলিল দিয়ে এভাবে দেখুন, এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিবের আমলের মুয়াজাবা ধারাবাহিক দশ বছরের সব বছরেই বিশ্বনবী আমল করেছেন। আমরা জানি বিশ্বনবী যে আমলকে ধারাবাহিক করেন ওই আমলগুলো ওয়াজিব প্রমাণ বহন করে থাকে, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এটাকে ছেড়েছেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। তিন নম্বর হাদিস সেটা হলো আন জাবুলাত ইবনে সুহাইমিন আন্না রাজুলান সাআলা ইবনে ওমর, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলো আনিল উদহিয়া, কোরবানি বিষয়ে, আওয়াজিবাতুন হিয়া, যেটা কি ওয়াজিব? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালা, উত্তরে বললেন দাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুনা, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত মুসলমানরা কোরবানি করেছে। ফাআদাহা আলাইহি, কথাটা আবারও বললেন, ফাকাল আতাকিলু, তারপর তিনি বললেন বুঝতে পেরেছো? দাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুন, আল্লাহর হাবিব কোরবানি করেছেন এবং সমস্ত মুসলমানরা কোরবানি করেছেন, বুঝতে পেরেছো? এই হাদিসটা এসেছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার হচ্ছে পনেরোশো ছয়, ইবনে মাজায় হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার একশত চব্বিশ।
এখানে দেখুন ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে জবাব দিলেন, এইভাবে জবাব দেওয়াটা প্রমাণ বহন করে যে এটা ওয়াজিব। কেন? প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে ওয়াজিব কিনা, তো তিনি প্রত্যুত্তরে বললেন তোমার কি মনে হয় আল্লাহর হাবিব সবসময় করেছেন, সব মুসলমানরা সবসময় করছে, এটা কি ওয়াজিব না? মানে যাদের উপর ওয়াজিব তারা সবসময় করছে, এটা কি ওয়াজিব না? তিনার কথা থেকে এমনটা বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে দেখুন, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই যদি এটাকে ওয়াজিব মনে না করতেন তাহলে তিনি অবশ্যই বলতেন যে হ্যাঁ এটা ওয়াজিব না, এমনটা তিনি বলতেন। বাকি এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট ভাষায় এটার কথা বলেন নাই কেন? এর উত্তর হচ্ছে যেন ওই সাহাবী তিনি এটাকে ফরজের মতো ওইরকম আবশ্যক মনে করে না ফেলেন, ফরজের পর্যায়ে না পৌঁছিয়ে দেন, এই জন্য তিনি ওইভাবে সুস্পষ্ট ভাষায় বলেননি। আমাদের চার নাম্বার দলিল হচ্ছে হাদিস থেকে ইবনু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কুন্না উকুফান মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি আরাফা, যে আমরা আরাফা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। ফাকালা ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া আদহাতুন ওয়া আতিরা, যে তোমাদের সকলের উপর প্রত্যেক বৎসর একটি উদহিয়া এবং আতিরা রয়েছে। তো আমরা জানি যে আতিরা এইটার বিধানটা রহিত হয়ে গেছে, কিন্তু কোরবানির বিধান এটা রহিত হয় নাই। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ থেকেও বোঝা যায় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ওয়াজিব হওয়ার ব্যাপারেই বলেছিলেন। পাঁচ নম্বর দলিল হচ্ছে আমাদের যে মুসলিম শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসের মধ্যে পরিষ্কার ভাষায় আসছে মানকানা জাবাহা উযহিয়াতাহু ক্বাবলা আন ইউসাল্লিয়া, যে তোমাদের মধ্যে হতে যারা নামাজ পড়ার আগে কোরবানি করে ফেলে, আওয়া নুসাল্লি অথবা আমাদের নামাজ পড়ার আগে, ফাল ইয়াযবাহ মাকানাহা উখরা, তাহলে সে যেন ওইটার জায়গায় আরেকটা করে। ওয়ামান কানা লাম ইয়াযবাহ ফাল ইয়াযবাহ বিসমিল্লাহ, আর যে ব্যক্তি করে নাই সে ব্যক্তি যেন এই এখানের মধ্যে বিসমিল্লাহ পড়ে জবেহ করে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এই হাদিসের মধ্যে আপনারা লক্ষ্য করুন যে এখানে ইআদার কথা বলা হচ্ছে, যেন সে করে ফেললে পুনরায় আরেকটা করে। এই যে আল আমরু বিল ইআদা, অর্থাৎ আরেকটা পুনরায় করার ব্যাপার, যে পুনরায় তাকে করতে বলেছেন, আর পুনরায় করার আদেশটা থেকে পরিষ্কার হয়ে যায় যে এটা ওয়াজিবের উপর প্রমাণ বহন করে থাকে। সুতরাং এতগুলো হাদিসের আলোকে আমরা এখানে পরিষ্কার ভাষায় পেলাম যে কোরবানির বিধানটা অবশ্যই ওয়াজিব, এতে আমাদের সংশয় সন্দেহের কোনো অবকাশ নেই।